আমিনুল ইসলাম মারুফ আইডি থেকে জানতে চেয়েছেন, রোমে হিন্দু বেস্ট ফ্রেন্ড থাকে, তাদেরকে নিয়ে ইফতারের সময় একই সাথে ইফতার করা যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, ইফতারি যখন আমরা করব, ইফতারে আমি চাইলে হিন্দুরা যে কোনো ধর্মের আমরা যদি তাদেরকে ইফতারি করাই, এটা কোনো সমস্যা নেই। এই হিন্দুদেরকে হাদিয়া দেওয়া যাবে, হাদিয়া নেওয়া যাবে। এই জন্য যদি এমনও হয় যে বিধর্মীদের পক্ষ থেকে কোনো টাকা আপনাকে হাদিয়া দিয়েছে, সে টাকা দিয়ে আপনি ইফতার ক্রয় করে খেতে পারবেন। এই জন্য আপনার রুমে যদি বিধর্মী ভাই থাকে, এদেরকে আপনি ইফতারের সাথে বসাতে পারেন। ইফতারে খাবারের বসিয়ে আপনি কিছু দ্বীনের দিকে, দ্বীনের দাওয়াত, আজ আমাদের ইসলাম কত সুন্দর সেটা বুঝাতে পারেন, বলতে পারেন। আর সেই ইফতারের মধ্যে দিয়ে হতে পারে ইসলামের প্রতি তার একটা আকৃষ্টতা ভাবে আপনি ইফতার করাতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এতে আপনার রোজার কোনো ক্ষতি হবে বা ইমানের কোনো ক্ষতি হবে এমন কিছু নয়, বরং অমুসলিম যারা তাদেরকে খাওয়ান, তাদের থেকে খাওয়া, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসের মধ্যে অহরহ দেখা যায়। সূরা ফুরকানের আঠাশ সাতাশ নম্বর আয়াতের মধ্যে যেটা আমরা দেখতে পাই যে ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুশরিকের বাড়িতে খাবার খেতে গিয়েছেন এবং অহরহ ঘটনা রয়েছে। এই জন্য আমরা ফতোয়ার কিতাবগুলোতে যে বিষয়টি বুঝি, কোনো অমুসলিমকে যদি ইফতার করাতে চায়, একই প্লেটে যদি ইফতার করতে চায়, এতে কোনো সমস্যা আছে কিনা? এতে কোনো সমস্যা নেই, ইফতার করা যাবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে এই সকল মাসআলা বুঝার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।